সব তোমার দিয়ে দিলাম।
আরে আছে তো আরেক বান্ডিল,
নিয়ে আসেন।
দেখো নাই তুমি?
এই যে কসাই গো বিল টিল কি তোর বাপের বাড়িতে এনে দেবো?
আরে আছে তো তোমার ওই ওইখানে না অনেক টাকা আছে, আমি দেখছি তো। তোমার কার বোর্ড দাদার বলে রেখেছো?
আরে টাকা দে, এত কষ্ট করে টাকাটি জমাই, মনে করছিলাম ঈদের পরে এক টুকরা জায়গা কিনো, জায়গা তো দূরের কথা, একটা রুমালও কিনতে পারব না আমার।
বিড়বিড়ে কি কও?
এই শালার মধ্যে যে তেন ধরে তেন ধরে পুরা টাঙ্কি খালি করে দিব।
আরে জামাই গেল তো তোমার দ্বারে।
না বাবা আর নাই বাবা, শেষ।
জামাই এনে কয় লাখ হইছে টাকা? কিন্তু ওই জায়গায় দশ লাখ আছিল, তোমার কয় লাখ দিছে? দশ লাখই দিছো?
চার পাঁচ ছয় লাখ। টার্গেট করছিলাম যে পাঁচ লাখ দিবে, কিন্তু বেশি ফেসাইতে যায় বেশি দিয়ে গেছিল।
গরুর দালাল থাকে জামার লগে
যেমন আর যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওইটি আগামী বছর নিম।
জামাই বউ সেমাই টেমাই খায়া যাও, গরু জবাই দিয়ে লোক, ওই যে তুমি মাংস নিয়ে যাও, তোমার বাসায় ওই যে একটা রান পাঠামু।
একটা পাঠাইবা?
ঠিক আছে, দুইটাই পাঠাই দিব মনে।
আমার ওই যে ফুফু আইছে বিদেশের থেকে, এবারে যেমন
আচ্ছা আচ্ছা।
জীবন।
ও মা,
আব্বা সালাম দিছি। আসেন আব্বা
আও জামাই এসে তো, জামাই ওড়ো,
আসেন, পালাইতে পারবেন না এবার।
আও বউ সীমাই দি তোমাকে।
শালা কোন সঙ্গে আয়া পড়ে আল্লাহ জানে। শালা
চোর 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 চোর।
তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ,
তুমি চোরের মতো এমন করতেছো কে?
আস্তে কথা ক,
কি কো কিছু তো দেখি না।
এদিকে
কো
আমার দিকে চা। জামাই শালা কোথায় পড়তে পারে যে কোনো সময়, বুঝেছ?
জামাইলে কি হইব?
আস্তে কথা ক না। আয় আই তো সালামি চাই, মোটা দাগের সালামি ছাড়া হিনতে লড়ে না, দেওয়াস না তুই।
তুমি বুঝছো অনেক কিপটা।
আস্তে
ওই তো সালামি দেওয়া হয় নাই, দুই মাস জেগে আসছিল তোমার বোনের বাড়ি।
আস্তে কথা ক না,
এই দেইবে, তুমি সালামি দিয়ে দিবা, সমস্যা কি?
আস্তে কথা কবি তুই।
আইছে মনে হয়। আরে বলো আমাকে ছাগল ডায়।
ছাগলেরও ডাকের পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, ছাগলও চালাক হয়ে গেছে।
তা জামাই কেমনে ডাকে?
কো জামাই?
আরে আমি কইছি জামাই কেমনে ডাকে?
ও বুঝায় কইতে পারস না তুই?
আরে বিড়াল বিড়াল
বিড়াল।
জামাইরা তো দরজা বুঝলাম না, কইছি জামাইরা দরজা ন কি দিব, তুই এমনি করে যাওয়ার লাগে?
তোর দুটা পায়ে ধরি, তুই চিল্লাইস না, আস্তে কথা ক।
আমি কি সালামি দেবো? পাওয়া কি লিগা?
তোরে কইছি আস্তে কথা ক। বান্দর অনেক শয়তান, আয়া খাড়ায় থাকে চুপচাপ।
তুমি যেরকম জামাইটা ওইরকম।
আবার জামাই নামটা মুখে না লইল হয় না।
তাহলে কি কমু? আইসেনি? আর আমি দেখতে চাইছেনি। গেট খুললো কেডা? আরে জোস না আইছে, কাজের সেরি। যাও গেটটা খুলে দিও।
তুই যা।
তোমার না
এই তুই খুলবি না দিকে,
কি তুমি আপুর দিয়ে যাইতাছো কে?
তোমার না চিল্লাইতে না করছি আমি।
তো সোজা হয়ে যেতে পারো তো, সোজা হয়ে যাও।
আরে
ধুর, সামনে দরজা খোলে, জোরে টান
সরস না কে?
দেহি কেডা আইছে, খুলো।
কি বস্তা
বস্তা এনে কেটে রাখবো, পুরোটা খুলো না।
কি জানি। ভালো হয়েছে, ভালো হয়েছে, জামাই আহে নাই।
জামাই নাই?
নাই, বস্তাটা এখানে কে রাখছে রে? এটা কি এর
আরে কষাইটা রাখছে মনে হয়।
কোন ধরনের বস্তা এটা? এই বস্তা তো আমি জীবন
ও মা,
আব্বা সালাম দিছি। আসেন আব্বা,
আও জামাই এসে তো, জামাই ওঠো,
আসেন, পালাইতে পারবেন না এবার।
আও বউ হিমাই দি তোমাগো,
এখানে আসেন।
বেরো।
রাত্রের থেকে ভূমিকম্পের মতো মাথাটা ঘুরতেছে, পেটটা ঘুরতেছে, পিঠটা ঘুরতেছে।
কে?
আব্বা সালামি দিবা না?
আওয়ার সময় একটু বিষ লইতে পারলি না,
বিষ আনছি আব্বা।
মরে গেছি।
জামাই নাও, আমারে সালাম করো, দাও।
সালামি দিবা?
হ্যাঁ জামাই সালামি দাও।
এটা কোন দেশের সালাম?
ঈদের সালাম
সালাম করে একবার দুইবার, তুমি তো একত্রিশ বার করে লইলা।
যতবার করবো ততবার দিবেন, সালামি দেন।
হ্যাঁ, আজকে চার দিন ধরে বিছনায় আগে বিছনায় গতি।
আরে মিথ্যা কথা, আমি আলমারিতে সালামি এনে দিতেছি।
এই আলমারিতে না, ওই যে ইন্দুর ঢুকছিল দিন, ওই পর তো টাকা টুকা রাখি না, টাকা সব ওই যে সালাম ভাইয়ের বাড়িতে থুয়েছি।
কই রাখো? তাহলে আমি লই আই।
সালাম ভাই বাসায় নাই তো, সালাম ভাই শাশুড়ি মারা গেছে।
কবে সালাম ভাই শাশুড়ি মরে গেল, হ্যাঁ মধ্যে একটু আগে আইলো আমার দ্বারে।
যতই আপনি বক্কর সক্কর কথা কন কোনো লাভ নাই। রাত কে এনে বারোটা বাজে আইছি, বারোটা বাজে খাওয়া দিছি গেটের সামনে।
হ্যাঁ,
ও আমি মনে করছি কুত্তা কত এমন করতেছে।
তুইও তো ঘুমের মধ্যে করে কোথাস,
দেন চালু দেন, আরো কয়েক জায়গায় যাইতে হইব।
হ আপা তাড়াতাড়ি দিয়া দাও, সারা রাইতে ঘুমাইতে পারি না, ঘুমাইতে দেয় নাই।
দিয়া দাও।
তুই কি আমার মাইয়া নয় বাড়িস?
আগে ছিলাম তোমার মাইয়া, এখন ওই বাড়ির মাইয়া।
আমার আগে আমার একটা ফোন দিলি না,
ফোন পাঁচ দিন হয়েছে আমাদের ফোন নাই, তোমারে ফোন দেব।
পাঁচশো টাকা দিয়ে দাও না, এক হাজার টাকা দিয়ে দাও,
তোমার তোমার কি মনে হয় এক হাজার টাকা সালামি নিবো জামাই?
দুই হাজার দিয়ে দাও।
জীবনও দুই হাজার নিব না।
দুই চার দুই চার পাঁচ বান্ডিল দিয়ে দাও জায়গা,
কি ডিল?
দুই চার পাঁচ বান্ডিল।
দুই টাকা নোটের বান্ডিল আনি না তুমি বাসায়,
দুই টাকার নোটের বান্ডিল চলো না, এক হাজার টাকা যদি নোট হয় তাহলে পাঁচ সাত বান্ডিল নিলে চলতে পারে।
তাইলে এক হাজার টাকা নোট আমি চোখকে দেই না, একুশ বছর।
আচ্ছা এক হাজার লাগবে না, পাঁচশো টাকার বান্ডিল দিলে।
ও ওই বান্ডিলগুলো দেখলাম সামনের রুমে,
আমি বাবাজি
কারণ
বাবাজি তোমার এই ঠেঙে ধরছি আমি, তুমি চুপচাপ বহা, আমি তোমার নিতাছি। বহ,
দুই বান্ডিল এনে আমারও কিন্তু সালাম করছে। আমি দেবো না।
জামাই গেলে গা বান্ডিল কে কোথায় আছে সব জায়গা মতো করে তোমার।
কোন জায়গায় থাকবা?
কি করলাম মা?
কইছে বান্ডিলগুলো কোন জায়গায় ভরে দিব।
না পকেটে দিব কিছু,
ও
ও বুঝছি।
কি তোমার প্রস্তাবে ধরছে?
আব্বা যাও মুই তো।
আরে প্রস্তাবে ধরছে তোমার। হুম
ও
এসব চলবো না আব্বা, আমি এ
দেখিস দেখিস।
বুঝলাম না, তোমরা কি হাড়ি ঢুকালতেছো নাকি?
তুমি ওখানে যাও,
আরে তুমি এখানে আও, আব্বা দিব কইছি না দিব।
আরে তোমার শ্বশুরের মন বড় আছে, লই আইবো চার পাঁচ বান্ডিল।
আব্বা সব কাটা লই আইও, আমারও কিন্তু সালামি আছে।
চলবে না।
তুমি দেখছো না দেখি কো চলবে না।
দেখছি দেখছি আমি,
দুই বান্ডিল
তুমি কি ভিক্ষা দিতেছো?
আরে এক লগে দুই তিন বান্ডিল লই আও, আরো এটা দিয়ে আরো দুই তিন বান্ডিল লই আও।
দেই আব্বা।
তুই যে বারে বারে কস শ্বশুরের মন বড়, শ্বশুরের মন বড়, শ্বশুরের বড়, এটাও কইস।
ওটি কোন যায় জামাইয়ের সামনে? ওটি নাহলে আমি দেখছি।
চালু করেন, দেরি হয়ে যেতেছে।
ওই দেখো দেখ এক হাজার টাকার বান্ডিল দুইটা লই আইও। এক হাজার টাকার চার পাঁচটা বান্ডিল আছে আমি দেখছি।
এটা মনে হয় আমার সালামি আনছো না?
এই এক হাজার টাকার বান্ডিল গুলো আনো না।
আর নাই,
আছে তো, আমি আনতাছি, তুমি বল।
আব্বা দেখি এদিক দাও, আমি ম্যানেজ করতেছি, দাও এদিক দাও।
আর নাই বাবাজি।
তোমার শ্বশুরে না বুঝছো মানুষ হইলো না, মায়ের জামাই তো সালামি দিবা। ঈদের টানলো সহলে ঈদের সময় তো দাও নাই।
চারটা
চলবো না,
আর ওটি আমার সালামি দাও আমারে, তোমার দিব না, ওটি আমার।
তাহলে এবার মাফ করে দিছ।
হাফসাই গেছো তুমি? বউ আমি আনতাছি, হাফসাই গেছো তুমি? আমি এক লাখ সব লই দাঁড়া।
তোরা যে আজকে কি করুম কেউই জানা না।
কি করে আম্মু কতক্ষণ পর পর?
বুঝছে তোরে যে আজকে কি করবো কেউ জানে না।
এই শেষ, আর নাই, বিশ্বাস করার নাই,
চলবো না।
আর নাই তো করতে
জামাই আর দুই লাখ এনে তো ভালোই হইব না। আর দুই লাখ এনে দাও, ওই দুই লাখ আমার তরফ থেকে জামাইরে দিলাম। দাঁত কামড়াও কে?
তোরে কামড়ামু।
এক হাজার টাকার বান্ডিল কি দুধ আড়াই হেলাইছো নাকি বুঝলাম না। এক হাজার টাকার বান্ডিল কয়টা লাও? পাঁচ ছয়টা বান্ডিল।
আম্মা আব্বা তো কিপটে হয়েছে কবে?
আরে তোর আব্বা কিপটে না, তোর আব্বার মন অনেক বড়, দিয়ে দিব। ওই তো মজা করতেছে জামাইয়ের লাগে।
একটা দশটা না পাঁচটা না একটা মাইয়ের জামাই।
আরে টাকা ওখানে না পিছনে।
জামাই কোনোদিন শ্বশুরের হেনে দেহে।
আর তোমার কি চেন খোলা?
ফ্যান করা আছে না, অসুবিধা নেই।
হ্যাঁ
চলবো না,
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও,
চলবো না,
দোনোটাই দাও।
চলবো না।
বাবারে তোর এক পায়ে ধরছি, দুই পায়ে ধরছি, যদি কস আরেক পায়ে ধরি,
আর পা নাই তো।
আচ্ছা এটা তুই দেখবি না।
আমি যাই আলমারিতে আমি খুলি,
আরে পাইবা না, তোমার শ্বশুরে তোমার ভয়তে জুতার ক্যাবিনেটের ভিতরে টাকা ঢুকাই রাখছে।
চালু করেন। ফজর আজান দিয়ে দিছে।
হ্যাঁ তোমার শ্বশুর উঠছে তিনটা বাজে,
আর আব্বা সারা রাইতে ঘুমাই নাই।
আমারও ঘুমাইতে দেয় নাই। ওইখানে কি রে কেলা এক হাজার টাকার বান্ডিলে। আরে টাকা ভুলে ওইখানে রাখিছো,
তুই কি চুপ করবি?
ওই যে বান্ডিলে রাখিছো যে।
মাথা ওইটা
না এক হাজার টাকার বান্ডিল।
আপনি যতই বকি চকি করেন লাভ নাই।
কই যাস তুই?
বান্ডিলটা আনি, তুমি তো মনে বলে রাখিছো।
ওইখানে বহ। তুই কি চাস ঈদের দিন তোরা তালাক দিয়ে আমি যাও দেখ।
আম্মা বস,
আব্বা এনে কুল পাইব না নে,
এটা অবশ্য ঠিক কইছস। তোর বাপের দেয়, তোর বাপে আবার তোর জামাই দেখলে ভয় পায়।
মাইয়া কি এটা আমার জন্মের?
হ কইছে মাইয়া কি এটা আমার জন্মের?
না বাবা, যা আছে সব তোমার দিয়ে দিলাম।
আরে আছে তো আরেক বান্ডিল,
নিয়ে আসেন।
দেখো নাই তুমি?
এই যে কসাই গো বিল টিল কি তোর বাপের বাড়িতে এনে দেবো?
আরে আছে তো তোমার ওই ওইখানে না অনেক টাকা আছে, আমি দেখছি তো। তোমার কার বোর্ড দাদার বলে রাখিছো?
হ্যাঁ রে টাকা দে, এত কষ্ট করে টাকাটি জমাই, মনে করছিলাম ঈদের পরে এক টুকরা জায়গা কিনো, জায়গা তো দূরের কথা, একটা রুমালও কিনতে পারব না আমার।
বিড়বিড়ে কি কও?
এই শালার মধ্যে যে তেন ধরে তেন ধরে পুরা টাঙ্কি খালি করে দিব।
আরে জামাই গেল তো তোমার দ্বারে।
না বাবা আর নাই বাবা, শেষ।
জামাই এনে কয় লাখ হইছে টাকা? কিন্তু ওই জায়গায় দশ লাখ আছিল, তোমার কয় লাখ দিছে? দশ লাখই দিছো?
চার পাঁচ ছয় লাখ। টার্গেট করছিলাম যে পাঁচ লাখ দিবে, কিন্তু বেশি ফেসাতে যায়, বেশি দিয়ে গেছিল।
গরুর দালাল থাকে যে আমার লগে,
যেমন আর যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওইটি আগামী বছর নিন।
জামাই বউ সেমাই টেমাই খায়া যাও, গরু জবাই দিয়ে লোক, ওই যে তুমি মাংস নিয়ে যাও, তোমার বাসায় ওই যে একটা রান পাঠামু।
একটা পাঠাইবা,
ঠিক আছে, দুইটাই পাঠাই দিব মনে।
আমার ওই যে ফুফু আইছে বিদেশের থেকে, এবারে যেমন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রান কি একটা পাঠাম না দুইটা?
সালামি লইতে হইব না।
দাঁড়ান, আপনার এক বান্ডেল দিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
আমার আমার আমিও তো পাই,
ও আপনি তো ঈদের দিন পান আমার কাছে এক বান্ডেল।
আরে পাঁচশো টাকা দিলেই হইব, তোমার শ্বশুরের মন বড়।
না থাক,
ওর একটা আমার একটা।
কি করলা এটা?
আরে আরে জামাই শ্বশুরের ভালোবাসা কতদিন দেখি না।
এত টাকা সালামি দিছে একটা, আর একটা দিয়ে বা
আহারে আমি এটা ছবি তুলে রাখতাম জামাই।
এরকম একটা চুমা মনে হয় আমারও দাও নাই কোনো সময়।
দিমা।
না না না,
আব্বা আসি, বাই বাই।
বিকেলে আইসো জামাই, তোমার লাগে মাংস রেখে দিব মনে।
শোন একটা যা
যাই
জামাই কলজাটাকে আস্তে রাখমু।
আমি গরু কোরবানি দিব, কলজা আপনি খায়।
আচ্ছা আচ্ছা
আমার বুড়িটা পাঠাই দিও।
আসি আব্বা।
যাও যাও।
আব্বা আব্বা নিবা?
জামাইটা ভালো আছে, আমার পাঁচশো টাকা একটা বান্ডিল দিয়ে গেছে। বাবার বাবা, জামাইয়ের মনটা অনেক বড়।
অনেক ভালো আছে। হ্যাঁ অনেক অনেক ভালো আছে।
হ
ভাত কার খাস? ভাত আমার খাস। হ্যাঁ ভাত খাও, ভাতারের গীত গাও লাঙ্গের। হ্যাঁ তুই কে লেগে দেখাইলি টাকাটি?
আর তোমার তো ভুলে গেছো গা।
হুম শালার পুতে কত বড় বান্দরের বান্দর, চিন্তা করছো? টাকার টাকাও নিল, আমারও সময় মাইয়ারও সময়, তোরা দুইটা সময় দিল নাকি?
আমার দিব, আমি শাশুড়ি না।
আমার মনটা যা কইতাছে হনে ষাটটা লাখ টাকা, ষাটটা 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 লাখ টাকা, ষাটটা লাখ টাকা।
আরে বুইড়া,
এই সাত লাখ টাকার উসুল আমি তুই বাসাই তুমি তুই মনে রাখিস।
ওই আইছে কেডা?
হাই হাই ঠিক।
দাও জামাই আইছে নি মনে আবার।
তুই যখন তুই গেট খুললা যদি দেখাচ্ছে জামাই এসে, তবে তোমার শ্বশুরে না ধাম করে আর ঘরের ভিতরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জামাই তোমার শ্বশুরের রুমের ভিতরে গেছে।
না সিলাইতেছে তো এর লেগে আবার আইলেন
ও গেছে, তোমার সালামি দিব, তুমি আও।
না।
এই জামাই আইছে কই?